তার গার্জেন কে আছেন? সামনে আছেন। হ্যাঁ আচ্ছা, মুসাফির বাবা আপনি একটা হাত লাগান,
বা চোখ ঢেকে দিচ্ছে।
হ্যাঁ, ঠিক করলেন। নারায় তাকবীর, হাফিজ মুসাব্বির আলী জিন্দাবাদ, হাফিজ মুসাব্বির আলী জিন্দাবাদ।
কান্ডা কান্ডা।
হ্যাঁ জিন্দাবাদ বলা যেত।
বলা যায় তো।
এরপরে যে হুজুর আপনি দু চার পাক দিয়ে ছেড়ে দেন,
এ আরে ভাই, এ হটা।
তাহলে তাড়াতাড়ি হবে। হাফিজ মাহফুজ মাহফুজুর রহমান, বাড়ি তপন থানা, বাখরপুর, বাটুরিয়া। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা ফের এক ফাড়া করে দিন, ডবল করে দিন। পনেরো হাতে পাঁচ।
হ্যাঁ
যাই হোক,
মাইকাতে কাছে মোটা বুদ্ধি হয়, মাইকাতে কাছে মোটা বুদ্ধি হয়।
শালা কে বলে গাছ।
হ্যাঁ ওইটাই, আপনি এক দুটো পাঁচ দুই পাক দিয়ে আপনি ছেড়ে দিন।
কেন?
এর নাম হচ্ছে, এর বড় ভাই এখানে গত গত বছরই তো হয়েছে মনে হয়। এর বড় ভাই এখানে হাফিজ হয়ে গেছে, এর নাম হচ্ছে হাফিজ শাহজাহান, বাড়ি তপন থানা, গ্রাম শাহপুর। ওর নানা এসছে। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আর মেয়ে মেয়েগুলোর বোরখাগুলো দেখে দেন, বোরখাগুলো।
হুম বিয়ে না চশমা। ও এবার আমরা চিল্লেছি কেন? গান বাড়িয়েছে।
হাফিজা রুকসানা খাতুন, বাড়ি তপন থানা, গ্রাম ওর কেস এতবার ডাকা হলো তো, রেখে দেন এখানে।
তোমার আল্লাহ সুবহানাল্লাহ। বাবা
রুকসানার বোরখা নিচ্ছে তার আব্বা। তারপরে কি আছে? হাফিজা নাসরিন খাতুন, এর বাড়িও তপন থানা, তার বোরখা গ্রহণ করছেন কে? ওর বাবা। ওর বাবা
কারোতে লাগে মানে
কখন ডাকা হয়েছে?
আপনার পাগড়িগুলো কেমন লাগবে?
এরপরে যা তাহমিদা খাতুন সুজাপুর, তার ছোট্ট ভাই তার বোরকা গ্রহণ করছে, তাহমিদার ভাই ছোট ভাই। আরজিনা খাতুন তপন থানা বাড়ি, তার বোরখা তার হাতে, তার আব্বার হাতে তুলে দেওয়া হচ্ছে।
ওর বাপ যে নাকি কি করছে, বাপকে মরে গেছে,
আর মারা গেছে কি করে শুনলো?
আমাদের পাগড়ি এবং বোরখা পরিধান এখান থেকে সমাপ্ত হলো।
আর মাটা আছে, মাটা আছে বিন্দে।
এখন আপনাদের সামনে।
আলহামদুলিল্লাহ। আপনাদের এত বলছি একটু বসেন, বসেন না কে, ঘটনা কি বলেন দিন? হ্যাঁ, মালদার মানুষের মাতৃভাষা কি হুজুর?
ওই বসেক না রে,
মালদার লোকের বাংলা ভাষা? আমি কি ইংরেজিতে বলছি ভাই? ইংরেজিতে বলছি আমি আপনাদের? একটু বসেন, এখনো তো জলসা শেষ হয় নাই, আমারটা শেষ, এখনো আপনাদের আর একটা হুজুর আছে।
ওই
আল্লাহর রাস্তে আপনারা একটু বসেন। আর যে কটা কথা আমি আপনাদের সঙ্গে বলেছি, ইচ্ছাকৃত কোনো ভুল কথা বলেনি, তবে মানুষ ভুল হওয়াটা স্বাভাবিক। আমি চলে যাওয়ার পরে উঠে যাবেন, আখিরি দোয়ার আগে কে কে হাত তোলেন তো দেখি। একটা উঠবে
ওই দিক সামনে দেখ।
না, উঠবেন না, কেউ উঠবেন না ইনশাল্লাহ বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমিন।
আল্লাহ কবুল করেন। আমার পূর্ববর্তী, আমার পরের বক্তা আপনাদের সামনে কথা বলবেন। সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
ওই ওই নাজামুদ্দিন ক ক ক ওই ক সবাই মিলে ক করে দিবি,
দোয়া করবো না? আচ্ছা, আমার আমি সবার জন্য ছোট্ট একটু দোয়া করে ইনশাল্লাহ বিদায় নেব।
হুজুর গজলটা বলো, গজলটা, গজলটা।
সবাই মিলে। হুজুর একটা গজল। ওই যে আরবি গজলটা।